শুভ অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর ডিগ্রি কলেজের মাঠে অনুষ্ঠিত হল হিন্দুদের অন্যতম একটি উৎসব চড়ক মেলা ও চড়ক পূজা। 10ই মে শুক্রবার দুপুর আনুমানিক 3টা থেকে এই পূজাটি শুরু হয়। যদিও ওই দিন উত্তর ত্রিপুরা জেলায় প্রবল বৃষ্টি, ঝড়, তুফান সংঘটিত হয়, কিন্তু তা সত্ত্বেও এই ঝড়, বৃষ্টি, তুফানকে উপেক্ষা করে ধর্মনগর ডিগ্রি কলেজের মাঠে অনুষ্ঠিত চড়ক পূজা ও চড়ক মেলায় জনগণদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যেখানে রীতিমতো উৎসবের মেজাজে জনগণ এই ঐতিহ্যবাহী চড়ক মেলা ও চড়ক পূজায় অংশগ্রহণ করে। সেই সাথে ধর্মনগর ডিগ্রি কলেজের মাঠে আয়োজিত ওই চড়ক মেলায় সমস্ত রীতিনীতি মেনে চড়ক পূজা সম্পন্ন হয়, যেখানে শিবগৌরীর নৃত্যের সাথে সাথে দর্শকরাও মেতে ওঠেন আনন্দে। পরবর্তীতে চড়ক পূজায় যারা অংশগ্রহণ করেন, তারা তাদের পিঠে শিক গেঁথে চড়ক গাছে উঠে চড়ক গাছটিকে ঘুরিয়ে এই চড়ক পূজার সমাপ্তি করেন।